তো দেখুন বন্ধুরা, ফার্স্ট টাইম আমিও দেখলাম এবং আপনারাও দেখলাম পাঁচশো টাকার লেহেঙ্গা দেখুন, পাঁচশো টাকার লেহেঙ্গা
পাঁচশো টাকা লেহেঙ্গা, হ্যাঁ
এগুলো আপনার দুইশো টাকা করে শার্ট স্টার্টিং হইব, পিওর কটন মাল।
দুইশো।
এটা এক হাজার পঞ্চাশ টাকা আছে range, only five hundred. Jeans pant, bumper jeans pant
দেখুন পাঁচশো টাকায় জিন্স দেখুন, সালানার jeans, বেতারা জিন্স কিন্তু বন্ধু।
ছয় হাজার টাকা রেঞ্জ, অনলি পনেরোশো টাকা।
ছয় হাজার টাকার লেহেঙ্গা পনেরোশো টাকা না নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বাম্পার।
এটা বেতালা সুন্দর, কেন কেন আছে ভিতরে নি?
হ্যাঁ
পাইবা।
তো আটশো টাকা থেকে তারা এখানে জিমিচু পাইবা। ওকে, স্টার্টিং এখানে দেখতে পারবা আরেকটা সুন্দর শাড়ি। তখন আমি গিয়া বুঝছি যে তার দামটা অত অত কম কিতা লাগে, কারণ তারা তো নিজেরই হোলসেল আছে।
আছে আপনার নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা।
হ্যাঁ, এটা হচ্ছে বক্স, বক্সের ভিতরে শার্ট সাড়ে তিনশো,
ছয় সাতশো রেঞ্জ আছে, সাড়ে তিনশো অনলি। হ্যাঁ, বক্সের তিনটা লইলে এক হাজার টাকা।
তিনটা এক হাজার।
ও দেখেন আপনারা নায়রা, এটা নায়রা, বাচ্চারা নায়রা।
বাচ্চারা নাই না নি?
হ্যাঁ, এটা seven hundred, only seven hundred.
এটার মধ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট? সাতশো টাকায় না নি?
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, চার হাজার আটশো টাকার লেহেঙ্গা পূজার অফার মাত্র আঠারোশো টাকা, একমাত্র বিয়ার টেক্সটাইলে
হ্যাঁ, এটা রেঞ্জ হইলো দুই হাজার তিন হাজার, বাট ডিসকাউন্ট দিয়া ফিফটি পার্সেন্ট এক হাজার টাকা। আপনারা এরকম কালেকশন পাইতা না।
এক হাজার। দুপাট্টা এটা না নি?
হ্যাঁ,
দেখুন বেতালা সুন্দর। এটা এটার প্রাইস কত পড়বো?
এটার প্রাইস হইলো তিন হাজার।
ওকে, ডিসকাউন্ট ষোলোশো সতেরোশো, বাইশশো টাকার শাড়ি
হুম, ডিসকাউন্ট দিয়া ষোলোশো সতেরোশো হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আছে সেম মালের মধ্যে।
পনেরোশো টাকায়। নেক্সট। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sribhumi Today. Durga Puja উপলক্ষে আপনি যদি কাপড় কেনার প্ল্যানিং থাকে, এবং প্ল্যানিং কি আপনি তো কাপড় কিনবাই, আর যদি আপনি শিলচর থেকে কিনতে হয় এবং আপনি খুঁজেইরা যে হাইয়েস্ট অফার আপনি কই পাইবা, হাইয়েস্ট ডিসকাউন্ট কই পাইবা এবং সব থেকে বেশি কালেকশন কই পাইবা, তো আমি আজকে এমন একটা দোকানে আইছি যেখানে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত তারা ডিসকাউন্ট দেয়। ওকে, তো আমরা ওই দোকানের মধ্যে আইছি এবং এই দোকানের মধ্যে কিন্তু ফার্স্ট টাইম আমি এই দোকানের মধ্যে ভিডিও করতাম। তো চলুন বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় কমেন্টের মধ্যে কইন যে কোন দোকানে কালেকশন বেশি আছে, হাইয়েস্ট ডিসকাউন্টও আছে, তো এই এই ভিডিওটা কিন্তু আপনার লাগিয়া, ঠিক আছে? তো বন্ধুরা সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা স্কিপ করবা না, লাস্ট পর্যন্ত দেখবা এবং ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। আমার লগে আছে কি স্বপ্নজিৎ, স্বপ্নজিৎ কইবো আমরা দোকানের অ্যাড্রেস। স্বপ্নজিৎ আছে, স্বপ্নজিৎ অ্যাড্রেসটা একটু কথা।
অ্যাড্রেসটা অ্যাড্রেসটা গোপালগঞ্জ থেকে থানা রোড ঢোকার সময় বাম দিকের চার নম্বর দোকানটা হইল গিয়া বিআর টেক্সটাইল।
চার নম্বর দোকান। তখন প্রশ্ন হয়েছে কি দোকানের নাম কি, তার দোকানের নাম হচ্ছে কি বিআর টেক্সটাইল। ওকে, তো শুভ দুর্গাপূজার প্রতি শুভেচ্ছাও তারা জানাইছেন। তো বিআর টেক্সটাইলের এই লোকেশনটা গোপালগঞ্জ থেকে থানার দিকে যাওয়ার সময় হাতের বাম দিকে চার নম্বর দোকান, এবং লগে যদি এটাতে আপনি কনফিউশন তাহলে হচ্ছে গিয়া গণেশ মন্দিরের গল্লি, এই যে গল্লি, এই গল্লির ঠিক উল্টা দিকে হচ্ছে কি বিআর টেক্সটাইল। তো এখানে দেখুন আপনারা দেখানি লাগিয়া এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা এখানে রাখা আছে, আমরা একটা একটা করিয়া আমরা শাড়িগুলো দেখবো। সম্ভবত এগুলো জিমিচু শাড়ি, ঠিক আছে? এছাড়া দেখুন এদিকে ডিসপ্লের মধ্যেও রাখা আছে শাড়ি, তো এগুলো না সবগুলো এদিকে শাড়ি। এই সাইডে আপনি যেদিকেই চোখ যাইবা এই কালেকশন দেখেই বুঝতে পারবে এগুলো হচ্ছে দুর্গাপূজার স্পেশাল কালেকশন যেগুলো আপনারা লেগে আনা হয়েছে। এই সাইডেও দেখতে পারবা তিনজন দিদিভাই আছেন, তারা আমরা শাড়িগুলো দেখাইবা, শাড়িগুলোও সুন্দর, তারাও বহুত সুন্দর। ওকে, দুইটা ফ্লোরে আছে না, উপরেও আছে। তা আমরা কোন জায়গা থেকে প্রথম শুরু করবো? এখান থেকে শুরু করি না নি?
এটা আছে আপনার ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক এটার মধ্যে আছে।
বেঙ্গালুর সিল্ক না নি? দেখেন বেতালা সুন্দর শাড়ি। এগুলো কত থেকে শুরু হয়েছে?
আর এটা আছে আপনার, এটা মোটামুটি হাজার বারোশো থেকে স্টার্ট হইব।
ওকে,
আর আপনার এটা আছে কি সাউথ সিল্কের উপরে, এটা আপনার হাজার টাকা, আটশো টাকা, নয়শো টাকার থেকে স্টার্টিং হইব।
মানে এই যে প্রাইসটা যেটা কইরা, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়া নি না এরপরে ডিসকাউন্ট দিব?
ডিসকাউন্ট দিয়া, ডিসকাউন্ট দিয়া একদম একদম ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে।
ডিসকাউন্ট দিয়া না নি?
এটা এটা হইলো গিয়ে আপনার এই যে আপনার রিপেলের মধ্যে শাড়ি আছে, এটা আছে আপনার এই যে এটা আছে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আপনার আর্টিস্টিক শাড়ি আছে।
ব্যাঙ্গালোর সিল্ক না? ওকে,
এটা আছে আপনার আপনার এই যে কাদরি সিল্ক কয় এটা, এটা আছে কাদরি সিল্ক।
কাদরি, কাদরি সিল্ক।
হ্যাঁ, এটা আছে আপনার সাউথের উপরে বনে, এগুলা শাড়ি আলাদা থাকবো, ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে আরেকটা আছে বাইরান সিল্ক। ও তখন এটারে আমরা কই এমনি, আমরা বাঙালি ভাষায় কই এটা এমনি সিল্ক, কিন্তু এটা বার্নার সিল্ক আছে। আর এটা আছে পিওরের উপরে, যেটা আছে এটা আছে, এটা আছে পিওরের উপরে।
পিওর মানে পিওর সিল্ক যেটা।
এগুলো আছে শাড়ি আপনার পিওরের উপরে, ঠিক আছে।
দেখুন বেতালা সুন্দর। এই শাড়িটার দাম কত বলবো?
এটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা আছে, এটা ডিসকাউন্ট দিয়ে ধরুন পনেরোশো ষোলোশো এরকমই আইব।
বাইশশো টাকার শাড়ি পনেরোশো টাকায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আছে সেম মালের মধ্যে।
নেক্সট
এটা আছে আপনার আরেকটা গাদরা সিল্ক কয় এটারে, গাদরা সিল্ক।
কিটা? গাদরা সিল্ক।
হ্যাঁ, এটা আছে আপনার গাদরা সিল্ক, এটা দেখতে আলাদা লাগবো। এটার মধ্যে আপনার কালার ডিজাইন যেভাবে লাগে
ফর্টি পার্সেন্ট অফ হইব, ফর্টি পার্সেন্ট।
মাইকন একটু পরে হবে।
স্টেট পাইবা। এগুলো আছে আপনার পিওরের উপরে
আচ্ছা, এই যে শাড়িটা, এটার মধ্যে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে না নি?
ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
বেতালা সুন্দর শাড়ি এবং বেতালা সুন্দর ডিসকাউন্ট
হুম হুম, দেখুন আরেকটা আছে পিওরের উপরে, এটাই আছে পিওরের উপরে আপনার আলাদা। এটার মধ্যে কালার ডিজাইন সবটাই পাইবা, কিন্তু সবটা দেখানি যান না, তবে আপনার আইলে পরে কালেকশন, হ্যাঁ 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 কালেকশন প্রচুর কালেকশন আছে, আমরা দেখাইতে কোনো অসুবিধা নেই।
সব তো অ্যাভেলেবল আছে না নি? যতক্ষণ দেখানি যায় ততক্ষণ আমরা দেখাই।
আপনি দেখুন এটা আছে এক কালারের মধ্যে পিওরটিক সিল্ক আছে, এটারা কয় আমরা বাঙালির মধ্যে সিল্ক কয় যেটা, এটা এটা আছে আপনার পিওরের উপরে, যেরকম যেটা আছে আপনারা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা থেকে একটা সুন্দর শাড়ি দেখতে পারবা বন্ধুরা।
এখন এটা আছে কি আপনার জিমি ওয়ান ফাইভ যেটা কয়, ওটা নতুন বাইরে হয়েছে।
দেখুন জিমি ওয়ান ফাইভ, নতুন শাড়ি জিমি ওয়ান ফাইভ।
হ্যাঁ, নতুন শাড়ি যেটা খুব সুন্দর শাড়ি, এগুলা দেখার মতো শাড়ি আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
দেখুন বন্ধুরা, স্টোনের কাজ করা
এটা জিমি ফাইভ ওয়ানের মধ্যে, এটা জি ফাইভ ওয়ানটা মতলব হইল সবচেয়ে আগে মতো প্রথম জিনিসটা এটা বাইর হয়েছে, এটা এটা নতুনের মধ্যে আছে, ঠিক আছে।
জিমি ফাইভ ওয়ান, ফাইভ ওয়ানটা কিতা? ওকে,
এটা আছে অর্গেঞ্জার মধ্যে, দেখুন আপনারা সবটি আলাদা আলাদা ডিজাইনের মধ্যে দেখবা, ভ্যারাইটিস আপনারা কালার পাইবা, ভ্যারাইটিস ডিজাইন পাইবা,
ওকে, অর্গেনজার মধ্যে না নি? প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা ডিজাইন।
আলাদা আলাদা ডিজাইনের মধ্যে আছে। এ তখন এটা আছে কি আপনার জিমিচু, এটা কয় জিমিচু, যেটা এখন বর্তমানে ফেমাস হয়ে থাকলো কি জিমিচু, ঠিক আছে।
জিমিচু, ওকে, বেতালা চলের
এটার মধ্যে কালার ডিজাইন সবটা পাইবা। হ্যাঁ, এটা আছে কি আপনার যে বিয়ার পার্টির লাগি, এগুলা বিয়ার পার্টি পরার লাগি, যেটা গ্লাস সিস্টেমের মধ্যে আছে।
বিয়ার পার্টি না নি? পার্টি হচ্ছে fancy stone glass glass work করা।
এটা আরেকটা আছে,
জিমিচু যেটা কইছে এগুলো শাড়ি শুরু কত থেকে?
শুরু মোটামুটি আটশো থেকে স্টার্টিং হইব আপনার, আটশো থেকে যত দামের মধ্যে যাইবা তত পাইবা।
ওকে, তো মাত্র পাঁচশো টাকা থেকে তারা এখানে জিমিচু পাইবা। ওকে, স্টার্টিং এখানে দেখতে পারবা আরেকটা সুন্দর শাড়ি, এটা অর্গেনজা নি?
এটা অর্গেঞ্জা।
অর্গেনজা শাড়ি না?
দেখুন আরেকটা আছে এই শাড়িটা, এটা স্টার্টিং আপনারা হাজার বারোশো পনেরোশো থেকে স্টার্টিং হইব, যেহেতু মোটামুটি আপনার দুই হাজারের ভিতরে পনেরোশো আঠারোশো এরকম রেঞ্জের মধ্যে আছে, লাগলে পাইবা।
এটা সুন্দর,
যদি কোনো আপনার দামের মধ্যে লাগে তো আরো দামের মধ্যে দেখতে পারবা, কোনো অসুবিধা নেই, সবই আছে।
দামি কম দামি সব আছে না?
আমরা কালেকশনটা পুরা মতো দেখাইতে পারলাম না, কারণ আমরা জায়গাটা ছোটোর কারণে এরকম হয়। তে আপনারা ভালো করে দেখবা, যদি কালার ডিজাইন লাগে আপনারা পাইবা, প্রচুর মাল আছে এখানে। আমরা কালেকশনটা খুব বেশি এবার করছি, পূজার কালেকশনটা খুব ফাটাফাটি করছি এদিকে এবার।
আর একটা আইছে দেখুন, দেখুন
তখন এই শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর এটা,
এরকম শাড়ি একবার দেখলেই পছন্দ হয়ে যাবে। এটার দাম কত পড়বো?
হ্যাঁ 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 এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ। দেখুন বন্ধুরা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার শাড়ি, কত সুন্দর, বেতালা সুন্দর এটা।
এখানে জামদানি আছে আপনার, হ্যান্ডলুমের মধ্যে আছে,
এটার দাম কত?
Only two fifty.
আড়াইশো টাকার জামদানি, দেখুন কত সুন্দর।
হ্যাঁ, টু ফিফটি।
আড়াইশো থেকে স্টার্টিং রেঞ্জ না শুরু।
হ্যাঁ, আড়াইটি।
তো মাত্র তার এখানে আড়াইশো টাকা থেকে আপনি জামদানিও পাইরা। এদিকে আরেকটা আমরা দেখলাম, এটাও জামদানি, সব জামদানি।
হ্যাঁ, এটা সব
দেখুন সব ধরনের শাড়ি আপনারা পাইবা বিআর টেক্সটাইলে।
মেখলা আপনার, এগুলোর মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট অফ আছে।
ওকে,
যেটা লইবা আপনার ফিফটি পার্সেন্ট আছে, আঠারোশো টাকা হইলে নয়শো টাকা পড়বো,
নয়শো টাকা। যখন দুর্গাপূজার সময় ফিফটি পার্সেন্ট অফ পাইরা মেকলার মধ্যে, আঠারোশো টাকা যদি হয় তো আপনি নয়শো টাকায় মেকলা পাই দিবা।
ছাব্বিশশো হইলে আপনার তেরোশো টাকা হইব।
এই যে হাতেরটা, এটার দাম কত?
হ্যাঁ, এটা এটা আপনার আছে গিয়া আঠারোশো পঞ্চাশ, নয়শো টাকা পড়বো, নয়শো অনলি।
হ্যাঁ, নয়শো টাকায় মেকলা না নি? তো যখন অনলি at BR textile,
এটা পূজার লাইন অফার দেওয়া হয়েছে, বাম্পার অফার।
দুর্গাপূজার সময় মনে হয় না ফিফটি পার্সেন্ট অফ অন্য কোনো জায়গায় পাইবা, একমাত্র বিআর টেক্সটাইলে আপনারা পাই।
এটা আপনার বালুচরি কটন, বালুচরি কটন, এগুলোর মধ্যে ফোরটি পার্সেন্ট অফ আছে, অফারের মাল খালি অনলি পূজার লাইন অফার।
কিতা নাম? বালুচুরি। মানে এই যে অফারটা, এটা কিতা মানে না না নতুন যত কাপড় যত স্টক আছে ফুল স্টক এই অফারটা আছে না নি?
হ্যাঁ, সব সব ফিফটি ফোরটি ফিফটি,
ওকে, তো যখন আপনারা এটা ভাববা না যে কোনো পুরানা কাপড় আর নতুন কাপড়, যেগুলো কাপড় আছে সবগুলা নতুন আর সবগুলাতেই আপনি fifty percent discount আছে, fifty forty না নি?
যেগুলোর মধ্যে fifty forty off হইব, fifty percent forty percent off হইব।
ওকে,
এগুলো খালি পূজার অফার, পূজার পরেও শেষ, টেন পার্সেন্ট।
পূজার অফার শেষ। ওকে, আচ্ছা এখানে আরেকটা কাউন্টার আছে, এটা কিতা?
বেবি কাউন্টার, হ্যাঁ বাচ্চারা,
সব বাচ্চারা কাপড় না নি? আচ্ছা, এটা ওখান দেখাইতে লাগতো না, তো এটা হচ্ছে বাচ্চারা কাউন্টার।
হ্যাঁ অনলি।
আরেকটা কাউন্টার দেখলাম, এটা কিতা?
এগুলোর মধ্যে আপনার বেড কভার আছে, নাইটি আছে, বুর্গা আছে, এগুলো আইটেম পাইবা।
হ্যাঁ, সবাই আছে না নি?
হ্যাঁ, আপনার দুইশো দেড়শো টাই নাইটি স্টার্টিং হইব।
ঠিক আছে, দেড়শো টাকা থেকে।
হ্যাঁ, স্টার্টিং পিওর কটন।
ঠিক আছে, এবার চলো ওখানে আমরা ওখানে আমরা উপরে যাইব না নি, ফার্স্ট ফ্লোরের মধ্যে। এখন আমরা ফার্স্ট ফ্লোরের মধ্যে I গেছি।
Price only seven hundred,
ফার্স্ট ফ্লোরের এই যে সেকশনটা, এটা হচ্ছে কি সেলারের সেকশন, এটাও আমরা দেখাইমু।
এগুলা হাজার, অনলি হাজার, পনেরোশো ষোলোশো,
পনেরোশো ষোলোশো।
যেহেতু পূজা তো মেয়েরা বহুত বেশি এক্সাইটেড থাকে ড্রেস লইয়া, তো আমরা মেয়েরার সেকশনটাই বেশি দেখাইমু।
এগুলা দুই দুই হাজার বাইশশো আছে।
এই সাইডেও দেখতে পারবা লেহেঙ্গা গুলাও আছে। তো আর এই সাইডে হচ্ছে কি সব রেডিমেড। তো চলো আমার এখন তাই আছে লগে, তাই দেখাইবো। এই সেকশনে কিতা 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 কাপড় আছে?
এখানে ষোলোশো সতেরোশো কোরিয়া রেঞ্জ, কিন্তু অনলি সেভেন হান্ড্রেড এর এই যে কুর্তি আপনি এত সুন্দর সুন্দর collection three piece, হ্যাঁ পাইয়া যাবা।
থ্রি পিস, three piece. তো দেখুন বন্ধুরা, থ্রি পিস যেটা আছে এটার মধ্যেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নেই,
দুপাট্টা আছে, আপনি দেখিলেন এত সুন্দর সুন্দর কালেকশন। এটা আপনি মানে আমরা দোকান ছাড়া মানে জানি না, কিন্তু আমরা দোকানে সব থেকে ভালো এবার অফার দিছে।
অফার দিছে না নি?
হ্যাঁ একদম পারফেক্ট, দেখিলেন আপনি।
তো পূজার হচ্ছে কি শিলচরের শিলচরের মধ্যে পূজার বেস্ট অফার দের গিয়া বিআর textile, up to fifty percent discount.
হ্যাঁ বিয়া textile একদম Only seven hundred, কইলাম তো discount fifty percent discount, fifty percent discount.
এগুলোর মধ্যে কত percent discount? Fifty percent discount দেখুন থ্রি পিসের মধ্যে, only at BR textile. Crop টপের মধ্যে কত ডিসকাউন্ট?
এটা হইলো তিন হাজার বত্রিশশো করিয়া পড়ে, কিন্তু অনলি সতেরোশো আঠারোশোর ভিতরে আপনি পাই যাবা সব থেকে।
হুম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখুন ক্রপ টপের মধ্যেও,
হ্যাঁ হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এত সুন্দর সুন্দর কালেকশন আইছে এবার, আপনারা যত জলদি ফারই নাই পরে কিন্তু শেষ হয়ে যাবা, পরে কইবা।
নাইলে স্টক শেষ হয়ে যাব। দেখতে পারবা crop top fifty percent discount.
দেখো না একটা নাইরা কাট দেখিলেন, এত সুন্দর নাইরা কাট।
এগুলোকে কোনটা নাইরা কাট না নি?
হ্যাঁ সব new collection, fifty percent offer. এটা রেঞ্জ হইল দুই হাজার পঁচিশশো, বা ডিসকাউন্ট দিয়া সতেরোশো ষোলোশোর মাঝে আপনি পাই যাবা থ্রি পিস।
ওকে, এটা কি থ্রি পিস নেই? থ্রি পিস না? দেখুন কত কত সুন্দর স্টোনের কাজ করা আছে, বেতলা সুন্দর এটা।
হ্যাঁ এটা আপনি দেখুন এটা কালেকশন অনেক সুন্দর, আপনি দেখতে পারেন।
একটার পর একটা সুন্দর।
এটা লাগে দুপাট্টা, হ্যাঁ এটা দুপাট্টা প্যান্ট।
এই যে দুপাট্টা এটা না নি, দেখেন বেতালা সুন্দর। এটা এটার প্রাইস কত পড়বো?
এটার প্রাইস হলো তিন হাজার, হুম ডিসকাউন্ট দিয়া ষোলোশো সতেরোশো টাকা পাইছে।
ওকে, ডিসকাউন্ট ষোলোশো সতেরোশো। তখন আমরা গেছি লেহেঙ্গার সেকশন। তো লেহেঙ্গার মধ্যে অনেকগুলা ডিজাইন আপনারা দেখতে পারতা। লেহেঙ্গার মধ্যে কি অফার আছে?
এই রেঞ্জটা হইলো আট হাজার টাকা, বাট ডিসকাউন্ট দিয়া ফিফটি পার্সেন্ট মাত্র চার হাজার টাকা।
তো দেখুন বন্ধুরা, আট হাজার টাকার লেহেঙ্গা আপনি মাত্র চার হাজার টাকার মধ্যে পাইবেন অনলি এট বিআর টেক্সটাইল।
আপনারা পাই যাবা অনেক অনেক কালেকশন, মানে এত সুন্দর সুন্দর কালেকশন। আর ফিফটি পার্সেন্ট আমরা বিয়া টেক্সটাইলে অফার রাখছি, যেটা হইলো মাত্র চার হাজার টাকা। এটা হইলো তোমার আঠারো হাজার সতেরো হাজার আছে, এগুলো মাত্র ডিসকাউন্ট দিয়া মাত্র আট হাজার পাইবাই আপনি।
হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, পূজার সময় এরকম ডিসকাউন্ট কিন্তু অন্য কোনো জায়গায় পাইতে না। লেহেঙ্গার মধ্যে এরকম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইরা। আট হাজার টাকা যদি হয় তো আপনি সাত আট হাজার টাকায় লেহেঙ্গা পাইরা। তো এইভাবে হিউজ কালেকশন আছে। লেহেঙ্গা শুরু কত থেকে হয়েছে তোমরা এখানে স্টার্টিং লেহেঙ্গা?
স্টার্টিং লেহেঙ্গা হইলো তোমার আটশো হাজার, ওই দেখুন আপনি।
আটশো হাজার, আটশো হাজার,
আটশো হাজার থেকে স্টার্টিং না? তো এটার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাব।
হ্যাঁ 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 এইটার রেঞ্জ হইলো দুই হাজার তিন হাজার, বাট ডিসকাউন্ট দিয়া ফিফটি পার্সেন্ট এক হাজার টাকা। আপনারা এরকম কালেকশন পাইতা না।
এক হাজার টাকার লেহেঙ্গা।
হ্যাঁ আরেকটা দেখাই আপনারে সুন্দর কালেকশন।
তো দেখুন বন্ধুরা, মাত্র এক হাজার টাকার লেহেঙ্গা।
এটা হইলো এক হাজার টাকা, এটার দাম হইলো তোমার চার হাজার, হ্যাঁ বাট ডিসকাউন্ট দিয়া ফিফটি পার্সেন্ট মাত্র এক হাজার টাকা। এত সুন্দর কালেকশন।
দেখুন বন্ধুরা, চার হাজার টাকার এই সুন্দর লেহেঙ্গাটার দাম কিন্তু মাত্র এক হাজার টাকা, অনলি এট বিআর টেক্সটাইল।
হ্যাঁ বিয়া টেক্সটাইল।
আমরা আরেকটা দেখি।
আরেকটা দেখাই আপনার কালেকশন, এটা রেঞ্জ হইলো মাত্র পনেরোশো ষোলোশো টাকা, বাট অনলি ডিসকাউন্ট দিয়া হইলো মাত্র পাঁচশো টাকা।
তো দেখুন বন্ধুরা, ফার্স্ট টাইম আমিও দেখলাম এবং আপনারাও দেখলাম পাঁচশো টাকার লেহেঙ্গা। দেখুন পাঁচশো টাকার লেহেঙ্গা আমি জীবনে শুনছি না, কিন্তু বিআর টেক্সটাইলের মধ্যে আপনি পাঁচশো টাকার লেহেঙ্গা পাইবা।
পাঁচশো টাকা লেহেঙ্গা, হ্যাঁ
দেখুন কত সুন্দর লেহেঙ্গা।
পাই যাবা।
দেখুন
আপনার দাদা আরেকটা কালেকশন দেখাই, দাঁড়াই না আপনি।
পনেরোশো,
ছয় হাজার টাকা রেঞ্জ, অনলি পনেরোশো টাকা।
ছয় হাজার টাকার লেহেঙ্গা পনেরোশো টাকা না নি?
হ্যাঁ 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 একদম বাম্পার।
এটা বেতালা সুন্দর। কেন কেন আছে ভিতরে নি?
হ্যাঁ দেখুন,
দেখুন পনেরোশো টাকায় কেন কেনালা লেহেঙ্গা, অনলি এট বিআর টেক্সটাইল।
আর আমি আপনারে দেখাই, আমি যেটা এখন পরিয়ে আছি এটার দাম হইলো বত্রিশশো টাকা, বাট অনলি দিলাম পনেরোশো টাকায় দিলাম আমি আপনার এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ, তাই কিন্তু তাই কিন্তু বহুত সুন্দর দেখতে আর বহুত সুন্দর কথা হয়।
এত সুন্দর ড্রেস আপনি দেখতে পারেন।
চলো আমরা তো দেখুন বন্ধুরা, চার হাজার আটশো টাকার লেহেঙ্গা পূজার অফার মাত্র আঠারোশো টাকা, একমাত্র বিআর টেক্সটাইলে। তো এইভাবে যতগুলাই লেহেঙ্গা দেখলা, এখানে যতগুলো লেহেঙ্গা দেখলা প্রত্যেকটার মধ্যে সেই একই অফার আপনারা পাইবা।
হ্যাঁ।
কোটার মধ্যে ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কোটার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কোটা এরকম আছে মাত্র পাঁচশো টাকায়। কিন্তু এর লাগে আপনারা আইতে রাখবো বিআর টেক্সটাইল। হচ্ছে কি বাচ্চারার কাউন্টার, এখানে এক দুইটা ড্রেস আমরা দেখিলাই। বাচ্চার মধ্যে কিন্তু অফার আছে?
এগুলার মধ্যে আপনার বারোশো তেরোশো রেঞ্জ আছে, only six hundred, only six hundred.
হ্যাঁ okay, তো বাচ্চারা এখানেও কিন্তু আপনারা সেম ইকুয়ালি অফার পাইরা।
হ্যাঁ হ্যাঁ, খালি পূজান লাগিন।
চালাই না?
ও দেখুন জ্যাকেট স্টাইলের নতুন নিউ ডিজাইন,
ওয়াও, দেখো বন্ধুরা বেতালা সুন্দর সুন্দর
brand new design, new কালেকশন. ও দেখুন আপনারা নায়রা, এটা নায়রা, বাচ্চারা নায়রা।
বাচ্চারা নাই না নি?
হ্যাঁ, এটা seven hundred, only seven hundred.
এটার মধ্যে কত পার্সেন্ট ডিসকাউন্ট? সাতশো টাকায় না নি?
হ্যাঁ, ষোলো সতেরোশো রেঞ্জ আছে, only seven hundred, only seven hundred.
হ্যাঁ,
Short frock বাচ্চারা,
হুম,
Seven hundred, only seven hundred.
সাতশো না?
এই মালের মধ্যে অফার আমরা দিবা সবটি নায়রা কাট, এগুলা ফাইভ হান্ড্রেড।
নাইরা নাইরা কাট দেখুন বাচ্চারা, তো বড়রা যেরকম পাইবা ছোট ছোটরা সেমই পাইবা পাঁচশো টাকায় না নি?
হ্যাঁ, এগুলা অনলি ফাইভ হান্ড্রেড, অনলি ফাইভ হান্ড্রেড. বারোশো তেরোশো রেঞ্জ আছে, অনলি ফাইভ হান্ড্রেড।
তখন আমরা সেলার সেকশন হয় গেছি, তো সেলার সেকশনও কিন্তু ইকুয়াল অফার আছে নি?
ইকুয়াল অফার, এটা এক হাজার পঞ্চাশ টাকা আছে range, only five hundred. Jeans pant, bumper jeans pant.
দেখুন পাঁচশো টাকায় জিন্স দেখুন, সেলার জিন্স, বেতারা জিন্স কিন্তু। তো দেখুন বন্ধুরা, এই যে জিনিসটা দেখতা জিন্সের কোয়ালিটি দেখুন, কিন্তু এটার মধ্যে তার মধ্যে অফার আছে মাত্র পাঁচশো টাকায় বাম্পার এটা। আর যে আর শার্টও কিটা আছে অফার?
শার্ট আছে আপনার এটা সাড়ে তিনশো, ছয় সাতশো রেঞ্জ আছে, সাড়ে তিনশো অনলি।
হ্যাঁ, এটার মধ্যে বক্স, বক্সের ভিতরে শার্ট সাড়ে তিনশো, তিনটা এক হাজার।
হ্যাঁ, বক্সে তিনটা লইলে এক হাজার টাকা,
এটাও দেখুন অফারের ফর অফার, তিনটা মানে এই যদি তিনটা শার্ট কেউ লয় এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি এক হাজার।
বেতালা বেতালা চলের কিন্তু ভাই, হ্যাঁ এক হাজার টাকা না নি, বেতালা অফার।
এটা বাইশশো টাকা দুইটা আছে আপনার অনলি এক হাজার টাকা দুই পিস,
তো সেলার সেকশনেও ইকুয়াল অফার আছে না নি?
সব অফার। হ্যাঁ, এগুলো আপনার দুইশো টাকা করে শার্ট স্টার্টিং হইব, পিওর কটন মাল।
দুইশো পিওর কটন না নি?
হ্যাঁ, সাড়ে চারশো পাঁচশো রেঞ্জ আছে, দুইশো।
Pure cotton shirt, পিওর কটন শার্ট সাড়ে চারশো পাঁচশো রেঞ্জ, তার অফার দুইশো। লাস্ট তখন এক দুইটা দেখিলে ওখান কি কিতা বাকি রইছিল?
দাদা আমরা একটা বিয়ার আইটেম, বিয়ার শাড়ি, খুব কালেকশন খুব বেশি আছে, আমি পুরাটা মতো দেখাইতে পারলাম না, কিন্তু আপনারা দুই একটা কালেকশন দেখাইলাম, আপনারা দেখবা, যদি আপনারা ভালো লাগে তাই আপনারা আইবা।
বিয়ার শাড়ি না নি?
খুব সুন্দর সুন্দর বেনারসির মধ্যে আছে, স্টোনের মধ্যে আছে, স্টোন ছাড়াও আছে, আপনারা যেরকম লাগে এরকম দেখতে পারবা, কোনো অসুবিধা নাই। ডিজাইনটা আপনারা আলাদা আলাদা,
দেখেন একটা একটা জিনিস দেখাই, লেটেস্ট রাইভেল ভিতরে এইগুলো আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 ডিসকাউন্ট আছে।
এইগুলো শাড়ি তো কিতা ডিসকাউন্ট আছে নি? কত ডিসকাউন্ট?
এটা আছে আপনার নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা, কোনো অসুবিধা নাই।
তো একেবারে লেটেস্ট রাইভেল বেনারসি শাড়ির মধ্যেও কিন্তু আপনি বেতালা ডিসকাউন্ট পাইরা।
হ্যাঁ এটা পিওর, হ্যাঁ বেতলা, কারণ এটা পিওরের উপরে আছে, আপনারা দেখতে পারেন পিওর বেনারসির মধ্যে আছে।
ও
এগুলা আপনারা আলাদা আলাদা কালার ডিজাইন আমরা সবটি দেখাইতে পারলাম না, তবে আমি কয়েকটা কালার দেখাইলাম, ডিজাইন দেখাইলাম, ঠিক আছে। আরেকটা প্লেনের মধ্যে আছে বেনারসি, এটা আছে আপনার হার্ড বেনারসি, এটার হয় হার্ড বেনারসি, হ্যাঁ হার্ড ইয়ার বেনারসি হয় এটারে।
কিতা বেনারসি হার্ড,
এটা আপনার বিয়ার মধ্যেও দেয়, আর কেউ পার্টির মধ্যেও লাগায়, পূজার মধ্যেও লাগায় এগুলা শাড়ি আপনার হার্ডলি বেনারসি এগুলা, মানে এটা হইলো কি প্লেন বেনারসি এগুলা।
ওয়াও,
এটার মধ্যে কালার ডিজাইন আপনারা যেটা ভালো লাগে দেখতে পারবা, কোনো অসুবিধা নাই।
অ্যাভেলেবল আছে না নি?
তখন হ্যান্ডলুমের মধ্যে একটা শাড়ি আছে, কন্ট্রাস্ট কালারের মধ্যে হ্যান্ডলুম শাড়ি, খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম আইছে, আপনারা দেখতে পারবেন। এগুলা শাড়ি আপনার আলাদা আলাদা সিস্টেমের ডিজাইনে কাভার পাইবা, ঠিক আছে। আপনারা যেরকম লাগে ডিজাইন, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাইতে পারলাম না, কিন্তু এক দুইটা ডিজাইন দেখাইলাম, আপনারা কালেকশন খুব ভালো আছে, আপনারা আইবা, আইলে পরে পাইবা।
ওয়াও,
হলুদ লাল পাইলের শাড়ি, হোয়াইট লাল পাইলের শাড়ি, হোয়াইট লাল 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 পাড়িটা দিত তখন লাইট কালারের মধ্যে আছে, আপনারা দেখতে পারবেন।
যারা কাপড়ের ব্যবসা শুরু করতেছে এরা তারা লাগিয়া বিয়ার টেক্সটাইলের হোলসেল পার্ট যেটা, আমরা এটা কোন গলিতে আইছি?
হ্যাঁ, বলছে এটা নাজিরপট্টি দুই নম্বর গল্লি, বরদান কমপ্লেক্স, হ্যাঁ বরদান কমপ্লেক্স।
আচ্ছা, এটার মধ্যে তোমরা হোলসেল না নি? বর্ধন কমপ্লেক্স, ঠিক আছে, চলো। তো যখন যেহেতু তারা হোলসেল আছে, তো ও কারণে হচ্ছে কি তারা দামই লাখ।
এই যে এসআর টেক্সটাইল,
ও Sujan Deb Roy,
আপনার নাম সুজন করিমগঞ্জের, আমরা কিন্তু করিমগঞ্জ বলা ভাই, we love Karimganj.
ঠিক আছে, thank you thank you. তো এটা হচ্ছে বিআর টেক্সটাইলের হোলসেল ওটা না নাকি?
হ্যাঁ
তো তারা হচ্ছে কি হোলসেল, যারা হচ্ছে কি তারা কাপড়ের মধ্যে ব্যবসা করতে চাইরা, তো আপনারা তারা হোলসেল থেকেও কাপড় লইতে পারবে। এখানেও কিতা কিতা কাপড় আছে, মানে দোকানে যেটা আছে সব এখানে আছে।
এখানে সবটা শাড়ি।
সব আছে হোলসেলে।
ওকে বন্ধুরা, রিটেল হোলসেল সবটাই আমি দেখাই দিছি বিআর টেক্সটাইলের। তখন আমি গিয়া বুঝছি যে তার দামটা অত খেলে অত কম কিতা লাগে, কারণ তারা তো নিজেরই হোলসেল আছে। তো রিটেলের মধ্যে জেনারেলি তার তারা লাভ মানে তার দামটা বহুত, কাপড়ের দাম ও কারণে কম, তার কারণ তারা রিটেলও তারা হোলসেলও তারা। তো আপনার যা যারা এই পূজার মধ্যে কম দামে কম দামে বালা কাপড় কিনতে, আপনারা কিন্তু বিআর টেক্সটাইল ভিজিট করতে ভুলবা না। এবং যারা ব্যবসা করতে চাই না, তো তারা লেগে আছে কি তারা হোলসেল। এই সব কিছু জানতে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবা। ভিডিওটা বহুত মজার এবং অতটুকু কম দাম যে এর লাগে আমি সবাই আপনার সবাই কইলাম এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিই। পূজার মধ্যেও মানে যারা একটু আর্থিক ভাবে একটু দুর্বল যারা আছে তারাও যাতে পূজার মধ্যে সুন্দর সুন্দর কাপড় কিনতে পারে, দামি দামি কাপড় খুব দামি দামি কাপড় যাতে কম দামে কিনতে কিনতে পারে, তো সবার কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিলেই বা ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.